হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু অনবদ্য একটি ট্রেডিশনাল রেসিপি। আলু ফুলকপি দিয়ে শীতকালের কিন্তু এইরকম একটা ঝোল থাকলে খাবারটা ভীষণ ভালো হয়। চলুন মূল রান্নাতে চলে যাই। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে সবগুলো। এবার হচ্ছে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পাকা টমেটো দিয়ে দিচ্ছি। পাকা টমেটোগুলো একটু আমি বড় সাইজের করে কেটেছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে ফুলকপির এক্সট্রা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এবার হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার মাছটা অলরেডি হয়ে গিয়েছে। দেখুন, কালারটা অনেক ভালো হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখো, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।